বন্ধুরা, আজকে ১২টি হাই ক্যালোরি যুক্ত খাবারের কথা বলবো। শরীর সুস্থ রাখতে হলে ক্যালোরি শরীরে বজায় রাখতে হয়। প্রতিদিন 2000 থেকে 3000 ক্যালোরি পর্যন্ত খরচ হয়ে থাকে। যদি আপনি খেলাধুলা করে থাকেন, দৌড়াদৌড়ি করে থাকেন, তাহলে আপনার প্রতিদিন 2000 থেকে 3000 ক্যালোরি প্রয়োজন হয়। যদি আপনি বসে থাকা কাজ করেন তাহলে আপনার 1000 থেকে 1200 ক্যালোরি খরচ হয়ে থাকে। ১২টি হাই ক্যালোরিযুক্ত খাবারের কথা বলবো, যেগুলো খেলে আপনাদের প্রতিদিনের ক্যালোরির ঘাটতি পূরণ করতে পারবেন। 100 গ্রাম গমে রয়েছে 345 ক্যালোরি, 100 গ্রাম চাউলে রয়েছে 345 ক্যালোরি, 100 গ্রাম ছোলা রয়েছে 370 ক্যালোরি, 100 গ্রাম মটরশুঁটিতে রয়েছে 315 ক্যালোরি, 100 গ্রাম মুগ ডালে রয়েছে 360 ক্যালোরি, 100 গ্রাম মসুর ডালে রয়েছে 343 ক্যালোরি, 1 থেকে 2 কাপ মিষ্টি আলুর ভেতরে রয়েছে 144 ক্যালোরি, 100 গ্রাম সয়াবিনে রয়েছে 432 ক্যালোরি, 1 কাপ দইতে রয়েছে 910 ক্যালোরি, 1 কাপ ছানায় রয়েছে 330 ক্যালোরি। তাই শরীর সুস্থ রাখতে হলে ক্যালোরি অবশ্যই প্রয়োজন।